রাজধানীর মিরপুরের রূপনগর এলাকায় একটি গার্মেন্টস ও কেমিক্যাল গোডাউনে লাগা ভয়াবহ আগুনে অন্তত নয় জন নিহত হয়েছেন, দগ্ধ হয়েছেন আরও অনেকে। মঙ্গলবার চোদ্দ অক্টোবর বিকেলে ঘটনাস্থলে সাংবাদিকদের এ তথ্য জানান ফায়ার সার্ভিসের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল তাইজুল ইসলাম চৌধুরী। তাইজুল ইসলাম বলেন, আগুন লাগা ভবনের দ্বিতীয় এবং তৃতীয় তলা থেকে নয় জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। এদিকে কেমিক্যাল গোডাউনে এখনও উদ্ধার কার্যক্রম চালানো যায়নি বলে জানান তিনি। তিনি বলেন, কেমিক্যাল দেখে ধারণা করা হচ্ছে এসবের অনুমোদন ছিল না। একদিকে আগুন নিয়ন্ত্রণে এখনও ফায়ার সার্ভিসের বারোটি ইউনিট ঘটনাস্থলে কাজ করছে। মঙ্গলবার চোদ্দ সেপ্টেম্বর বেলা বারোটার দিকে ফায়ার সার্ভিসের কাছে আগুন লাগার খবর আসে। এর পরপরই ফায়ার সার্ভিসের ইউনিটগুলো ঘটনাস্থলে পৌঁছায়। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, হঠাৎ বিকট বিস্ফোরণের শব্দ পেয়ে গোডাউনের দিকে এগিয়ে এলে আগুন দেখতে পান তারা। এ সময় কয়েকজনকে দৌড়ে বেরিয়ে আসতে দেখা যায়। তাদের অনেকের হাত পা সহ বিভিন্ন স্থানে ক্ষত ছিল।